মায়ের কাছেই তো মেয়েরা আবদার করবে। মেয়েরা শ্বশুরবাড়ি গেলে যেটা মন চাইবে আমার মতো নিজে হাত পুড়িয়েই করতে হবে। আজ পনির রান্না করতে দেখেই বলছে, দাঁড়াও ভাইরাল রেসিপি একটা দেখেছি, আমাকে তৈরি করে দাও। টুকরো করে কেটে রাখা পনিরের মধ্যে নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর বেসন নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর বিট নুন। জল দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা, ভালো করে একটু মিশিয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে পনিরগুলো 2 থেকে 3 মিনিট মতো হালকা করে ভেজে নিয়েছি। তবে আমি কিন্তু পনিরগুলো রান্না করব বলে ছোটো ছোটো কিউব করে কেটে ফেলেছিলাম, এখানে কিন্তু আপনারা লম্বা লম্বা পিস করে কেটে নেবেন, তবে এতে স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না। ওই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজরটা 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। তবে আপনারা চাইলে আমি যেভাবে চাট মশলা মিশিয়ে রেখেছিলাম ওই রকম কাঁচাও ব্যবহার করতে পারেন। এবার একটা দুধের প্যাকেটের মধ্যে বেসনের গোলাটাকে ভরে নিয়ে চাটাইয়ের মতো করে ছড়িয়ে দিলাম। এবার হালকা ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে উপর দিয়ে পনিরের টুকরোগুলোকে দিয়ে রোল করে নিলাম। chataipaneer ready. আর সত্যি দেখুন, একদম সিম্পল সাধারণ জিনিসও কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর এটাকে প্লেটে সাজিয়ে চায়ের সাথে সন্ধ্যেবেলা যখন সার্ভ করছিলাম, অসাধারণ দেখতে লাগছিল। এই রেসিপিটা তৈরি করা এতই সহজ, বাড়িতে গেস্ট আসলেও চটজলদি স্ন্যাক্স আইটেম হিসাবে এটা কিন্তু তৈরি করে দেওয়া যেতেই পারে।